কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর আমরা আজকে লাইভে ফিরে আসছি। আমার সাথে আপনাদের সে কাঙ্ক্ষিত মানসিক প্রতিবন্ধী শিমুল কিন্তু হাজির আছে। শিমুলকে কিন্তু আমরা নিয়ে গেছিলাম অপারেশন করার জন্য, অপারেশন হয় নাই। আমরা কিন্তু শিমুলকে আবার নিয়ে আসছি। ডাক্তার বলছে কি একুশ দিন পর আবার নিয়ে যাওয়ার জন্য। তার অপারেশন করলে কিন্তু সে আসলে বেঁচে ফিরবে না, ডাক্তার এটাই বলছিল। তা আপনারা জেনে থাকবেন, আমরা কিন্তু অনেকদিন পরে লাইভ আসছি আপনাদেরকে শেয়ার করার জন্য। এই যে আপনাদের শিমুল, হুম সালাম দা শিমুল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমি আইসি বিজ্ঞানী।
আসসালামু আলাইকুম দর্শক ভাই বোন, দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে একটু কল আসছিল, বিঘ্ন হয়েছে আমাদের এই লাইভটার। দর্শক শ্রোতা ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানায়েন। আমাদের সাথে আছে আমাদের সে শিমুল। শিমুল কথা বলো, শিমুল সালাম দাও। আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমরা ভালো আছি। আমাদের মাঝে কিন্তু গাইস শিমুল ফিরে আসছে। দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই যে দীর্ঘদিন আমরা কিন্তু শিমুলকে দেখাতে পারি নাই। শিমুল খুলনা ভর্তি ছিল আড়াইশো বেডে, তার কিন্তু আমরা অপারেশন করার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু অপারেশন হয় নাই। তার থাইরয়েডের পরিমাণ অনেক বেশি, এই জন্য ডাক্তার অপারেশন করতে পারে নাই। আবার একুশ দিন পরে তাকে নিয়ে যেতে হবে। তারপর ডাক্তার আবার থাইরয়েড পরীক্ষা করে দেখবে যে আসলে থাইরয়েডের পয়েন্ট কম আছে কিনা। যদি থাইরয়েডের পরিমাণ ভালো থাকে, কম থাকে, তখন ডাক্তার অপারেশন করবে। আর ডাক্তার বলেই দিচ্ছে যে অজ্ঞান করলে কিন্তু জ্ঞান ফিরবে না, তার মারা যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আর কি ডাক্তার সাহেব অপারেশন করে নাই। ইয়েস পাল বলো, হ্যালো। হ্যাঁ ভাই, brother, hello brother, how are you? Yes বল বলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যাঁ দর্শক শ্রোতা ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম, how are you, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। Where are you see, where are you, where are you from see our live, where are you watch from our live live. হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই আপনার?
লাভলুর অপারেশন হয়নি ভাই,
হয়নি? হ্যাঁ, পারবে না।
ডাক্তার বলছে বাঁচবে না, অজ্ঞান করলে বাঁচবে না। এখন ডাক্তাররা বলছে যে ভাই এখন একুশ দিন পরে আমরা কিছু মেডিসিন দিছি, মেডিসিনগুলো খাইয়ে আসুক। হ্যাঁ, মেডিসিনগুলো খাওয়ার পরে এসে আবার পরীক্ষা করে দেখবো যে আসলে ওর পরিস্থিতি কী, যদি ভালো হয় তাহলে আমরা অপারেশন করবো, না করবো না, এই আর কি, বুঝছেন? খুব সমস্যা আর কি তার।
সেভেক্সিম দেন তো ভাই।
সেভিক্সিম নেই ভাই,
কি কোনো কথা ভাই, সেভেক্সিম মতো ওষুধ যদি না থাকে।
না সেভিক্সিম আসলে রাখা হয় না।
এই যে মেশিন আছে
হুম,
আপনার ইনফেকশনের জন্য ভালো হবে কোনটা?
এরিথ্রোমাইসিন ডোজ কম আর সেভিক্সিন ডোজ বেশি হয়। এই তিন দিন খালি তিনটে খালি যথেষ্ট, আর সেভিক্সিন সাত দিন নিচে কোনো ডোজ নাই।
এর জন্য কোনটা ভালো?
এই দুটোই ভালো, এটা অ্যান্টিবায়োটিক ওটা অ্যান্টিবায়োটিক।
না, এর জন্য ভাই দেখেন, ইনফেকশনের জন্য, যে কোনো ইনফেকশনের কাজ করে সেভেক্সিম তো যে কোনো ইনফেকশনের কাজ করে।
কি প্রস্রাব ইনফেকশন নাকি ইনফেকশন? এটা এসব ভালো। এটা আপনার আছে কি, এটা হচ্ছে প্রস্রাব ইনফেকশন বেশি কাজ করবে।
এবার ভালো কোম্পানি নেই
হ্যাঁ, নিপ্রোজেম জাপানি কোম্পানি, ওই দেখেন লেখা রয়েছে, কোনো আমার বাংলাদেশে না তো, এই যে জাপানি জয়েন্ট ভেঞ্চার দেখেন না লেখা রয়েছে, দেখেন কোন জায়গায় লেখা আছে।
এই সে কি ইনফেকশনে কাজ করবে ভাই?
হ্যাঁ, আর কিছু? হ্যাঁ, তিন দিন তিনটে খাবেন, আজকে একটা কালকে একটা একটা।
ফুসফুসি ইনফেকশনে কাজ করবে?
ফুসফুস ইনফেকশন, তারপরে আছে আপনার প্রস্রাব ইনফেকশন, চল্লিশ টাকা পিস, দামি হয় না
কত করে? এ রে ভাই, ও পনেরো টাকা করে নেন।
কত
কত ভাই?
একশো, তাহলে চল্লিশ চল্লিশ আশি, আশি আর আছে চল্লিশ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কত চল্লিশ টাকা করে
এই জন্য দোয়া করেন ভাই, বলেন আবার নিয়ে যাওয়া শুধু অনেকদিন পর নিয়ে যেতে হবে না, কি একটা ঝামেলা।
ভাই। আপনি পানি দে ভাইয়া,
মেলা চেষ্টা করি ডাক্তাররা বলেন, বোর্ড বসায় বসায় অনেক চেষ্টা করছে যে আসলে অপারেশন করা যাবে।
ঘুমের ওষুধ আছে ভাই, আমার ঘুম দরকার ভাই প্রচন্ড পরিমাণে আছে কি?
ঘুম কি ঘুমের ওষুধ?
হ্যাঁ, হালকা, একদম হালকা, হালকা দেন
ঘুমের ওষুধ আছে, হালকা আছে, এই যে হালকা একটা আছে
নাকি অ্যালার্জির ওষুধ দেবেন ভাই?
না, এই হালকা আছে একদম জিরো, এখানে কিছু হবে না।
দেখেছি ভাই, বলা লাগবে না, আমি সবই জানি, আমি জানি সব কিছু।
দেখেছে শোনা, দেখেছে সব দেখেছে ভাইয়া, তোমাকে দেখেছে না, তোমাকে টাকা দেয় যত্ন করে কি এমনি?
আমি ভাবছি অপারেশন হয়ে গেছে ভাই সদর, এই জন্য না আমি আসি একটু, আমি আসিলাম আপনার সাথে, আপনি নেই, ও আপনি ফিজিওতে ব্যস্ত, ওর ওটা ওটা শোনার জন্য।
হুম, উনি আসেনি, হয়নি।
কাকা,
হ্যাঁ
ওই নাকের পলিপাসের জন্য ওষুধ দিলেন না, খারাপ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই ইয়ে করতে হবে, ওষুধ লাগাতে হবে।
আব্বু বলছে আপনার সেভাবে দেখা পাতো এখন একটু ওষুধ মষুধ দিই।
এখন ওষুধ দিতে হচ্ছে একটু না?
হ্যাঁ, না ওরকম থাকলে তো সমস্যা আছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না
হ্যাঁ, তোমার ই করতে হবে, ওইটা ওই ই করতে হবে, ওষুধ লাগাতে হবে, বুঝছো? ওষুধ লাগাইলে হ্যাঁ তোমার ওষুধ লাগাই দিতে হবে, তাহলে ভালো হবে।
ভিতরে। তাহলে সেভাবে তাদের একটু সারাই ফেলতে হবে, তো সমস্যা হচ্ছে।
কথা বলো, সালাম দাও, সালাম দাও, সালাম দাও না, বলো
আসসালামু আলাইকুম। আমি সিমন,
আপনারা কেমন আছেন?
ভালো আছেন? আমি সিমন, খোলা আবার যাবো,
দেখাই বসা দেন একটা ওষুধ
খোলা যাবো আবার। হ্যাঁ হ্যাঁ,
খুলনা আবার যাবো।
আবার যাবো, আবার যাবো, খুলনা যাবো। মা যাবে, মা যাবে, আম্বু যাবে,
আর আমি
ডাক্তার যাবে, আব্বা একটা ভাইয়া
ভাইয়া গো, হ্যাঁ ভাইয়া যাবে।
ভাইয়া যাবে, কি
আর ছোট ভাই,
এবার কল
রে
এই হাত কালো হয়ে যাবে।
ছোট ভাই যাবে কও।
সরবেলা যাবে,
সকালে এক ডোজ খাবা, কাল সকালে এক ডোজ, কাল রাতে এক ডোজ।
আচ্ছা যাবে, নাই নাই যাবে আমার এখানে।
হ্যাঁ
ওষুধ শেষ হয়ে গেলে আর পাওয়া।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই শেষে আসবো।
আসসালামু আলাইকুম।
কত দাদা?
আশি টাকা।
ইন্ডিয়ান সম্পদ, ইন্ডিয়ান সম্পদ
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসলে একটু বিজি ছিলাম, মেডিসিন বিক্রি করছিলাম। আপনারা জানেন এই শিমুলকে নিয়ে কিন্তু আমি দীর্ঘদিন আসলে খুলনা যাওয়া আসা করছি, বাসে গেছি, ট্রেনে গেছি, এবং আপনারা দেখেছিলেন এই শিমুল কিন্তু আমাদের মাঝে আবার ফিরে আসছে। আসলে শিমুলের কিন্তু অপারেশন করতে আমরা নিয়ে গেছিলাম আর কি খুলনায়, অপারেশন হয় নাই। ডাক্তাররা বলছে যে ওর আসলে থাইরয়েড আছে, থাইরয়েডের আপনার হচ্ছে পরিমাণ বেশি বলে কিন্তু অপারেশন করলো না, অপারেশন করলে সে তো মারা যাবে, এই জন্য এই জন্য ডাক্তাররা অপারেশন করলো না। এই কথা বলো। দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। Where are you was from our live?
আজ না, আজ না, আজ না।
Hmm he Shimul, he attacked hernia and uh, stone of um, pancreas.
tata. আসসালামু আলাইকুম। আমার ঠান্ডা থাকবে না, এখন আমি ডায়াবেটিস করি।
ইন্ডিয়াতে মুসলমান অত্যাচার করছে,
বলো আবার যাবো,
হ্যাঁ,
ইন্ডিয়া মুসলমানদের উপর অত্যাচার করছে।
বলো আবার যাবো।
হুম, যেরকম করছে সেরকম মারছে,
পাকিস্তান তো ধারা দেওয়ার জন্য রেডি।
আসসালামু আলাইকুম।
পাকিস্তান বলেছে আমার বাংলা ভাইয়ের পরে যদি
কাকা আচ্ছা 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 গো
ওর কথা লোকে ভর্তি দেবে।
এটা এটা বলি।
কাকা,
আর ওই ভারত আছে কাশ্মীরির মধ্যে,
ও কাকা আচ্ছা গো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
কাশ্মীরির
আমি শিমন,
মধ্যে
শিমন আবার যাবো খুলনা, আবার যাবো, অম্বু যাবে, আব্বা দাদা যাবে,
খুলনা যাবো। হ্যাঁ না না ভাইয়া ভাইয়া
কাশ্মীরে ওরা আন্তরাষ্ট্রীয়
ভাইয়া বলো।
বুঝলে
ভাই যাবে, অম্বু যাবে, মা যাবে,
আর ইয়ে তোমার ছোট ভাই
হামলা করে ওরা দোষ দিচ্ছে পাকিস্তান,
ছেলেরা যাবে, আশা আশা যাবে,
যে পাকিস্তানে হামলা, ওই পাকিস্তানে যত লোক আছে ভারত ওই লোক সব খেদা দিয়েছে। হুম,
অম্বু যাবে, আমি যাবো।
ওই পাকিস্তান মোট কথা একদম রেডি।
নয়শো কি কইছে আমি বলিনি,
ওই আমাদের
বলো
আমি বলিনি।
আজকে পররাষ্ট্রমন্ত্রী ওই কারণবশত একদিন পিছিয়ে গেছে।
বলো ভাই আমি খুলনায় গেছিলাম, ডাক্তার আমাকে দেখছে
আবার যাবো
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী
খুলনায়, এখানে যাবো বলো।
খুলনা যাবো, আবার যাবো।
হুম, তো কারণ তাই আর ওই খবরে নেই।
এই এই যে
খবরে দিয়ে দিচ্ছে যে এই ভারতের এই কাশ্মীরের এই সমস্যার কারণে আমরা
ওদের বলেছে ওদের
আসসালামু আলাইকুম,
এই যে মামা আসেন খান।
তারপর তোমার ওই
আসসালামু আলাইকুম।
ইয়ে
আমি শিমন, আমি কত শুনবো
আমাদের আমার একশো আমার
কি আমার কত শুনি
একটা মারে
মামুর দেবো, মামির দেবো কি?
নবীকে তুমি কত
পাকিস্তান আছে।
মামু মামির কি
পাকিস্তান তো আগায় গোড়ায় শত্রু।
শুনি, কত শুনি
দেবো? ডায়াবেটিস, ক্যালসিয়াম লাগবে?
পাকিস্তান তো আমাদের শত্রু ভাই, কারণ আজকে আজকে বাংলা
নবী বয়ার ছিল নবী কত শুনি নবী আছে
পাকিস্তান হচ্ছে যে ওই বাংলাদেশের পরে ভারত আবার ক্ষমতা কি হবে
আমাদের আমাদের ছোট ভাই
নবী সুপরে আমার ঘরে কত শুনি নবী রে
বলেছে আমাদের তুমি লাভের জন্য আমাদের ভাই ভাই, তোমার লাভের জন্য তুমি চুষে নিয়ে গেছো, কোনো লাভের জন্য
নবী কত শুনি, কত শুনি,
আমাদের একটা কলকারখানা নেই,
সব চুষে নিয়ে গেছো তুমি, নিয়ে যাওয়ার পরেও তুমি ক্ষান্ত হও, তুমি হাসিনা দিয়ে পাকিস্তান
কত শুনি, কত শুনি, কত শুনি আমার নবী আল্লাহ।
তারপর তোমার দেশে জনগণ এনে বাংলাদেশে
আমি কত শুনি, কত শুনি, আমি কত শুনি, কত শুনি আমি তুমি কোথা নবী রে নবী কত শুনি, কত শুনি আমি কত শুনি, কত শুনি নবী রে নবী আমার নবী।
এই যে তারপর বেঁধে দেবো, পরে খাবেন? হ্যাঁ পান খাচ্ছেন দেখছি। তেতাল্লিশ না তিপ্পান্ন, তিপ্পান্ন আপনার তিরিশ আর মামির আছে তেইশ। একজন দর্শক শ্রোতা ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম।
বিশাল গান শিখেছে।
আসলে শিমুল কিন্তু আপনাদেরকে শোনানোর চেষ্টা করছে বাংলাদেশ টু পাকিস্তান।
নাম শোনো,
হ্যাঁ হ্যাঁ, Bangladesh to Pakistan. Thanks thanks many many thanks.
Dhaka এখন
টাকা আমরা না
এ ভালো আছিস?
হ্যাঁ ভালো, এই তো লাভ দেবো।
আবার যাবো, আবার
হ্যাঁ আবার
এর কি অপারেশন করা হয়নি?
আবার যাবো,
না সবাই হয়নি তো
আবার
আবার
আবার যাবো খুলনা।
আমাদের
তাহলে এ আমাদের
টাকা নেই তো, দিয়ে দিলাম না, ওষুধ নিলাম।
হাসিনা দিয়ে অনেক কিছু খেলা আছে এখানে, হাসিনা দিয়ে অনেক কিছু খেলা আছে।
হ্যাঁ হ্যাঁ
তিনটে
ওই যে বড় দাঁড়াবে তা বড় অপশন
এখন থেকে করে দিয়ে এখন কামাবো না, রাতে বিক্রি করে দিয়ে এখন কামাবো
না,
সীমা।
কিন্তু আর জয় করতে পারে
মানে এনে কি করবে
লেবু পেঁয়াজ নাই আছে তোমার ইয়ে, তাও নিয়ে যাও পনেরো টাকা দিয়ে দশ টাকা দিয়ে।
হাসিনা কি কারাগার
কিন্তু ওই জামাতরা গুলো ভিতরে যায় ফিরে
দর্শক শ্রোতা ভাই বন্ধুরা হ্যালো আসসালামু আলাইকুম।
তাদের জেলে দিয়েছে। তারা কোনো তারা তাদের তাদের হাতের শক্তিটা ওই পাইকারকে দিয়েছে, এবং তারা
মেডিকেলে মেডিকেলে হেফাজতে হেফাজত কি করবে
দর্শক শ্রোতা ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওদের দিকে আর শিবিররা আর ছাত্ররা তারা একজন, ঠিক আছে, ভাইয়ারা নতুন দল ছাত্ররা পার হবে, তোমরা না হলে আমরা
How are you? আশা করি ভালো আছেন। দীর্ঘ আসলে অনেকদিন পর আমি কিন্তু আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। হয়তো কাজে কামে ব্যস্ত ছিলাম, লাইভে যুক্ত হতে পারে নাই।
জেলখানা ভেঙে আসামি বের করলেন না, জেলখানা ভেঙে দেখো শুধু কর্মী ওদের লোকজন সব বের করেছে।
হ্যাঁ,
দেখছি।
হুট করে চলে যাবে সেই যাওয়ার লোক নাও।
আমরা খালো তুমি যেই যাওয়ার লোক না।
এই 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 জামাত দিয়ে ছাত্র দল দিয়ে দেখবেন একটা প্রেসিডেন্ট খাড়া করতে দেবে, এখন ওইটি হোক আর যেই হোক একটা দল খাড়া করতে দেবে, বুঝছেন? আর বিএনপি বিএনপি রাস্তায় নামবে কিন্তু রাস্তায় না দেখেন এখন এখন বিদায় করছে, রাস্তা যখন নামা ধরবে, যখন ভাঙচুর করা ধরবে, তখন তা গরিব দিচ্ছে ছাত্র আমি
খালু কটা অ্যান্টাসিড কটা? এক কথা নেই, চারটে আছে না
একটু একটা সিট নয়,
কি?
সেদিকে সোজা পড়ি।
ও
সিবি সিবি সিবি
চার বছরে চার তিন চার চার বছরের মধ্যে এই পথে হয় কিনা তো ঠিক নেই, যদিও
কত?
দশ টাকা, দশ টাকা।
হয়
টাকা
হ্যাঁ
বুড়ি বুড়ি ওখানে দাঁড়াচ্ছে।
বুড়ি আর বুড়ি।
হ্যাঁ
কত নেই
টাকা টাকা
দেবো বয়, কই বলছিস?
বলছি
কই বসছিস কই? দর্শক শ্রোতা ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর দেওয়া যাবে না, আমার লাগবে, আমার লাগবে, দেওয়া যাবে না।
আর কে কোথা থেকে দেখছেন লাইভটা জানাইন। আসলে আমরা আপনাদের দোয়ার বরকতে আমরা ভালো আছি। এই যে আমাদের মাঝে এসে শিমুল কিন্তু ফিরে আসছে।
না।
এই যে শিমুল, শিমুল কিন্তু হ্যাঁ এই যে শিমুল আমাদের মাঝে আছে কিন্তু দেখেন শিমুল কিন্তু সুস্থ না, ওই নেটে দেখাচ্ছে আর কি লোকে।
আপনার এই ভারত সবাই মুসলমানদের মেলা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, নেট নেট এক শব্দ দেখা নেটে, এ তো লাভলো
হ্যাঁ না এগুলো লাভ দেখাচ্ছে, নেটে দেখছে আর কি, অনেক লাইভে আছে আমরা আর কি, বুঝছেন? লাইভে থাকলে এটা দেখতে পারে সবাই, সারা বিশ্ব দেখা যাবে আমাদেরকে। এই যে আমাদের খালু নুরজামান খালু, হ্যাঁ এই যে এই যে আমাদের খালু, আপনারা দেখেন খালুর জন্য দোয়া করেন।
লাভলো লাভলো।
খালু কিন্তু মা শারীরিকভাবে কিন্তু অসুস্থ। হ্যাঁ দর্শক শ্রোতা ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম। কে কোন দেশে দেখছেন, কেউ ইন্দোনেশিয়া থেকে দেখছেন, কেউ সৌদি আরব থেকে দেখছেন, কেউ ইন্ডিয়া থেকে দেখছেন, সবাই দেখতেছে। এই যে আমাদের শিমুল,
না আমি সুস্থ আছি, অসুস্থ না, সুস্থ আছি।
হ্যাঁ উনি সুস্থ আছে, আসলে তার জন্য আরও দোয়া করবেন যেন আরও সুস্থ থাকতে পারে। মানুষ হিসেবে অনেক ভালো। আর শিমুলের জন্য দোয়া করবেন যেন আমরা শিমুলের অপারেশনটা সাকসেস হতে পারি।
করবো
অপারেশন করবে এখন না, আপনারা দেখবে আগে যে রোগ ভালো হয় কিনা, একটু পরীক্ষা করে দেখবে। এই যে ওষুধ, এই যে একটা দামি দামি ওষুধ দেখছে যে, হ্যাঁ শিমুল তোমার ওষুধ নিয়ে যেতে হবে কিন্তু। শিমুল তোমার ওষুধ কিন্তু যাওয়ার সময় নিয়ে যাবো, বুঝছো?
গরুর দাম দিতে আসছি।
হ্যালো বলেন দা, ওই ষাট টাকা
হ্যাঁ হ্যালো,
লাভলু না?
হ্যাঁ।
হ্যাঁ লাভলু, কি খবর? ভালো। কালকে বাসে বের করিনি,
হ্যাঁ খোলা বানা ওষুধ। হ্যাঁ তোমার কাছে নিয়ে দেবো,
এই অপারেশন করেনি। হ্যাঁ
ওখানে করতে পারিনি তো, ওই রিক্স।
আচ্ছা,
লাভলু
দেন আমার এক দেন ব্যথা।
এই যে হিংসা কর, অনেকদিন পর দেখছিস, হিসাব কর,
ভালো আছিস? খুব ভালো।
হ্যাঁ
ঠিক আছে।
টাকা দে।
টাকা তো
ভালো জিজ্ঞাসা করলি টাকা দেয় এবার।
হ্যাঁ, ধান ধান থাকে মাজা মাজা ব্যথা।
আর যাবি?
এবার গেলি যাবা না ধান গুছাই নিয়ে
মা যাবে।
হ্যাঁ
এ ভাইয়া কোথায় যাও?
যা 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 যা
যাবো।
না চেনে না, হলো না চিনলে নিয়েও কি হবে, চেনে না, বুঝছেন? তাহলে কালকে ছিল তিরিশ আর আজকে আছে বিশ, পঞ্চাশ টাকায় শোধ মঙ্গল।
পায়ের ব্যথা এখনো বিশাল ব্যথা পায়।
হ্যাঁ এখন ব্যথা আছে না, এখন দিতে হবে না আরো?
টাকা তো এসে দিতে গেলাম না, আসিনি।
হ্যাঁ আমি তো আসতে পারলাম না, কাজ আসলে, হ্যাঁ কাজ ছিলেন না, কাজ।
হ্যাঁ, আমার বিকেলে ধানে পোকা লাগবে খুব, তাই স্প্রে করে গেলাম আমি বিকেলে।
হুম।
তাই এখন টাকা নিয়ে আসলাম পঞ্চাশ টাকা।